হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকাল আমাদের হয়ে গেছে অনেক আগেই। আমরা এখন সকালে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, এখান থেকে একটুখানি খাওয়া দাওয়া করে বেরোবো, কারণ আমাদের যেতে যেতে 1টা বেজে যাবে। তো মানু তো বাড়ি থাকবে, মানু হচ্ছে খেয়ে এখন হোটেলে চলে যাবে, আর ও খাওয়া দাওয়া ওখান থেকেই করবে, আর বাড়িতে এসে থাকতেও পারে নাও থাকতে পারে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর আমরা আজকে ওই বাড়িতে যেতে চলেছি, তো চলো ব্লগটা দেখে নিই। সকালে আজকে আমাদের মেনুতে আছে শাক ভাজা, লাউ শাক ভাজা আর ভাত, আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ডিম ভাজা। সব ভাজা ভাজি হয়েছে, তরকারি হয়ে গেছে না ভাত বাড়বো? বাজার সবই ভালো হয় মা, কিন্তু ওই যে একটু কমানো বাড়ানো, একটু কমানো বাড়ানো করে তারপরে করতে হয়। শুকনো লঙ্কা এই যে প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, দেখছিলাম যে শিলে হয় নাকি বাটা।
না বুঝতে পারিনি। হুম।
বুঝতে পারে না, ওর লেগেই যাবে, ও বুঝতে পারুক আর না পারুক। মিনিটটা একটু পরে করলেও তো হবে। এখানে বসো, চুলটাকে বেঁধে
বাবা কতগুলো নেজ হয়েছে।
বড় চুল নিচ্ছে তাই জট হয়ে যাচ্ছে।
দুটো শিং বাঁধা হয়ে গেছে।
বাবাকে পুতুল লাগছে একটু।
যাও বাবা, পিছিয়ে যাও, পিছাও পিছাও আর একটু।
মানুকে ছেড়ে আসতে মনটা একটুখানি খারাপ লাগছিল, বাট কিছু করার নেই।
চলো নিয়েছি নিয়েছি ব্যাগের মধ্যে। দাও এই ব্যাগটা আমার পিঠে ওইটা নাও না এটা।
মানু নিজেই স্বইচ্ছায় বলেছে তুমি যাও দুদিন ঘুরে আসো বাবার বাড়ি থেকে।
হ্যাঁ
তো সেই জন্য মানু এখন পরে বলছে যে কেন যে তোমাকে বললাম যে যাও তুমি একা একা। তো যাই হোক, সবাই তো বাবার বাড়ি যেতে ইচ্ছা করে সব মেয়েদের, তো সেই জন্য আজকে আমরা একটুখানি যাচ্ছি। আর মানু আসবে দুদিন পরে আমাকে নিতে, একবারে বেড়াও, ওরও বেড়ানো হয়ে যাবে আর আমরাও একবারে বাড়ি চলে যাব। আমরা আজকে একটুখানি অন্য দিক দিয়ে যাব, আজকে ট্রেনে যাব না বালিগঞ্জ, আজকে বাসে করে যাব ডাইরেক্ট শিয়ালদা। তো আমাদের এখান থেকে ডাইরেক্ট বাস শিয়ালদায় যায়, আমরা জানতামই না। এই ব্রিজের এখানে নামিয়ে দিয়েছে শিয়ালদায়। এখান থেকে আমরা ডাইরেক্ট শিয়ালদা একটুখানি স্টেশনটা, এখান থেকে গিয়ে অমনি আমরা স্টেশন কাছে চলে যাবো, একদম 2 মিনিটও লাগেনি আমাদের।
আর এইখান থেকে আজকে প্রথমবার যাচ্ছি, ওই জন্য ভালো করে ভিডিও করে রাখছি যে এরপরে যদি কোনো সময় আমি আসি তো আমি ডাইরেক্ট এখান থেকে শিয়ালদার থেকে বাসই ধরবো, ডাইরেক্ট আমার বাড়ির ওখানে নামবো। একদম সবথেকে সোজা, কোনো ঝামেলা নেই, ঝুট নেই, এত অঞ্জালা হবে না।
আরও একটা ভালো
ডাইরেক্ট ভালো সুবিধা আছে, এই গলি দিয়ে যখন যাচ্ছ এখান থেকে অনেক লোক বসে আছে যারা টিকিট করে দিচ্ছে, তো তাদের কাছ থেকে টিকিট করে নিতে পারো আরামসে। শিয়ালদায় উঠো তো কোনো রকমের টিটিতে ধরবে না। তো আমরা এখান থেকে আর টিকিট করিনি আজকে, আমরা আজকে ভেবেছিলাম যে একদম মুখের কাছে যাব, তারপর টিকিটটা করব। তো যেতে যেতে দেখো কত সুন্দর একটা মহাদেবের সাথে দেখা হয়ে গেল। তো এখানে মহাদেবটা এত সুন্দর করে সাজানো, আর এখানে মনে হচ্ছে মহাদেবের পুজো হবে, তো সেই জন্য প্যান্ডেল করেছে কত সুন্দর করে। আর এখানে অনেক ঠাকুর আছে, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, লোকনাথ ঠাকুর, সব ঠাকুর আছে এখানে, বড় ঠাকুর। তো এখানে এই পাশে ঠাকুরটার ঠিক অপোজিটে একদম একটা মার্কেট মতন আছে, সুন্দর এখানে জামা প্যান্ট হোলসেলে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে এখন চলে যাব শিয়ালদা।
পরে খাস কেন, ট্রেনে বসে খাস কেন?
ওইটাই 13-তে দিলি, এই সাউথে যেতে একটুখানি লাগে। এবার 13-তে দিছে, উরে বাবারে।
হ্যাঁ হ্যাঁ, এই 10-এ, এটা 10। এই 10-এ দিলে তো দৌড়াতে হয় না, 10-এ দিলে দৌড়ানো বেশি লাগে।
বসে গেছি আমরা ট্রেনে, এখন আমাদের শুধু বাড়ি যাওয়ার অপেক্ষায়। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ একটা প্রবলেম হয়ে গেল। তো আমরা চলে এসেছি সোজা ডাইরেক্ট হাবড়া হসপিটালে। বাবানকে অনেক দিন আগে বিড়ালে হাঁচড় দিয়েছিল, তো সেটার ভ্যাকসিন ওরা করায়নি আমার সাথে। যখনই ওরা বললো যে এরকম বিড়ালে হাঁচড়েছিল, তারপরে আমি বৌদিকে বললাম যে ডাক্তারের সাথে বলো। তারপরে বলার সাথে সাথে ডাক্তার বলেছে 10 দিনের মধ্যে ভ্যাকসিন দেওয়ার দরকার। আর ওর যেহেতু টিটেনাস দেওয়া ছিল সেই জন্য ভ্যাকসিনটা দেওয়া হলেই শুধু হবে, টিটেনাস দেওয়ার দরকার ছিল না। তো বৌদিকে বললাম তুমি চলে আসো হাবড়ায়, আমি নেমে যাচ্ছি হাবড়াতে, আর ওরা সবাই চলে যাক বাড়িতে, তারপরে আমরা একবারে ভ্যাকসিন করিয়ে তারপরে বাড়ি যাব। তো সেই কথা অনুযায়ী আমি নেমে গেলাম হাবড়ায়, আর মা আমার বাবা মা ঠাকুরনগর চলে গেল। তো ওরা ফুল কিনে বাড়ি চলে যাবে, আর আমি বাবানকে নিয়ে একবারে বাড়ি যাব। এসে দেখি বাবানের শরীরটা খুবই খারাপ ছিল, তো সেই জন্য মনটাও একটুখানি খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ঠাকুর করুক ভালো হয়ে যাক তাড়াতাড়ি। তো যাই হোক, এখন আমাদের ডাক্তার দেখানো তো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
যাবে না, যাবে লাইট।
তো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবাই এসে আমরা পৌঁছালাম, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে আর চানটা করলাম না, কেননা ঠান্ডা ঠান্ডা একটুখানি ভাব আছে, আর ঠান্ডা লেগে গেলে সমস্যা। তো এখন আমরা একটুখানি যাচ্ছি ওই পাশে একটা কাকিমাদের বাড়িতে ফুল টুল দিতে, মালা গাঁথা ফুল।
দাঁড়াও এখন, ওই এটা নে তো বাবা, এইটা নে।
যে মামা বাড়ি এসে খুশি? হ্যাঁ, তা বলো কিছু, কিছু বলবো না? এদিকে আসো।
ধুতরার কাটা কিনছি, ধুতরার কাটা। ওই লোকটার কাকে দিদুন এটা কি স্ট্রবেরি খায়? বাজার ভর্তি লোক হাসতে হাসতে পাগল হয়ে গেছে। ধুতরারা ছেলেটা কয় না শোনা, এটা স্ট্রবেরি, এটা কাটা।
এই তুই এরকম ছোচা কথা বলেছিস বাজারে বসে? ইরাম ছি ছি ছি,
সেটা তো কালকে দিয়েছিলাম।
সেটা কালকে দিয়ে
করলে হয় না পরে বাবা, ঠিক আছে? বাহ, ফাঁকা ফাঁকা লাগছে কি এই পাশটা।
লেবু লঙ্কাটা গাছ বাড়িয়েছে,
গ্রাম গাড়ির একটা মজাই আলাদা, বেশ ভালো ফিলিংস আসে একটা। ওখানে দেখে দেখে আমরা ঘরের মধ্যে যে কি বিরক্ত লাগে মাঝে মাঝে।
বিরক্ত লাগে আমারও তোদের বাড়ি গেলি না কেমন আছে, খাও দাও ঘুমা শো, আর কোনো কাজ নেই, কাজ নেই আমাদের।
কুচিয়া কি সুন্দর একটা আমি পিঙ্ক কালারের নেল পলিশ রেখেছি আর পরেও নিয়েছি আমার হাতে। আমার নখগুলো এখন কত কিউট কিউট লাগছে।
আমার নখগুলো
খাবারই তৈরি হয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে কারেন্ট নেই, বৃষ্টি হয়েছে তাই জন্য কারেন্ট অফ হয়ে আছে। মোমবাতির আলোতে সব দেখাশোনা হবে, ওই জন্য সকাল সকাল রান্না বাড়াও হয়ে যাচ্ছে।
এই জল কি ভালো জল মা?
আজকে শরীরে এনার্জি নেই একদমই। তো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.